আপনি বাচ্চার জন্য 1 ঘন্টা সময় দিতে পারবেন না, তো আপনার বাচ্চা তো অবভিয়াসলি ঘরের ভিতরে মোবাইল নিয়ে খেলা করবে।
তো চাকরি করি, তো বাচ্চাদের প্রতিদিন স্কুল থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লাস থাকে, স্কুল থাকে। ওরা এত বিরক্ত হয়ে যায় যে সবসময় ঘরের ভিতরে ওরা না হলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
আসলে সত্য কথা বলতে বর্তমান যে সময়, এই সময় কাজের ব্যস্ততার কারণে ছেলেমেয়েদেরকে খুব কম সময় দেওয়া হয়, যার কারণে মোবাইলের প্রতি বা যান্ত্রিক ইয়ের প্রতি খুব আসক্ত হয়ে যায়। এটা আমাদের জন্য খুব একটা মানে খারাপ সাইড হলো, বাস্তব এটাই যে ওদেরকে সময়টা খুব কম দেওয়া হয়, কাজের সুবাদে সময়টা ওদিকেই থাকে, যার কারণে ফ্যামিলিতে সময়টা কম দিতে পারি।
দর্শক, একদিকে ছোট বয়সী সন্তানরা যখন মোবাইলে আসক্ত, আরেকদিকে সচেতন নাগরিকরা সপ্তাহের একদিন শুক্রবার, তাও আবার ছুটির দিন, এই ছুটির দিনে কর্ম কিংবা চাকরিজীবী থেকে বিরত থাকলেও পরিবারকে কিন্তু বিরত রাখার সময় নেই সচেতন নাগরিকদের। আমরা রয়েছে রাজধানীর রমনা পার্কে। এই রমনা পার্কে লক্ষ্য করছে সচেতন নাগরিকদের পরিবার, যেখানে সন্তানরা মুঠোফোন কিংবা অ্যান্ড্রয়েড ফোন থেকে আসক্ত না হয়ে খেলাপ্রেমী, খেলার আসক্ত হয়েছেন। আমরা সচেতন নাগরিকদের সাথে কথা বলবো, যারা মুঠোফোন আসক্ত যেন সন্তানরা যেন না হয় সেই বিষয়ে কি বলেন।
আমি তো চাকরি করি, তো বাচ্চাদের প্রতিদিন স্কুল থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লাস থাকে, স্কুল থাকে। ওরা এত বিরক্ত হয়ে যায় যে সবসময় ঘরের ভিতরে ওরা না হলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। মানে মোবাইল দিতে হবে, না হলে বাইরে নিয়ে আসতে হবে। তো আমাদের তো আর সম্ভব না যে ওই চাকরি বাকরি ফেলে ওদেরকে নিয়ে সবসময় ঘুরতে আসা। তো সপ্তাহে একদিন আমাদের রমনা পার্কে আসলে মনটা ভালো লাগে, যে মনে হচ্ছে গ্রামে আসি, গ্রামের সবুজ। হ্যাঁ, সবসময় তো আমরা চাই যে এই যান্ত্রিক শহর থেকে একটু দূরে থাকতে। এখানে আসলে গাছপালা খুব ভালো লাগে, মনে হচ্ছে যে মনটা ফ্রেশ করে এক সপ্তাহের জন্য আবার আমরা কাজে কর্মে ফিরে যাই, বাচ্চারা স্কুলে যায়, আবার আসি। এতে করে বাচ্চাদের মানসিক বিকাশ হয়, বাচ্চারা খেলাধুলা করতে পারে, তাহলে বাচ্চারা যে অপসংস্কৃতি আছে মোবাইল থেকে দূরে থাকতে পারে, বাচ্চাদের মেধার বিকাশ হয়। এদের বাচ্চাদের এই যে আমার মনে হয় যে প্রত্যেকটা ফ্যামিলি তাদের বাচ্চাকে সময় দেওয়া উচিত। কারণ হচ্ছে কি, এখন বাবা মা নিজেরাও ফ্যামিলি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, মা একদিকে ব্যস্ত মোবাইল নিয়ে, বাবা একদিকে ব্যস্ত, বাচ্চা আরেকদিকে ব্যস্ত। এতে করে বাচ্চারা খারাপ কাজের দিকে জড়িত হয়ে থাকে, পড়ালেখার প্রতি অমনোযোগী। হ্যাঁ, আমি আশা করি সবাইকে বাচ্চাদেরকে সময় দিতে হবে, এটার কোনো বিকল্প নেই।
আসলে সত্য কথা বলতে বর্তমান যে সময়, এই সময় কাজের ব্যস্ততার কারণে ছেলেমেয়েদেরকে খুব কম সময় দেওয়া হয়, যার কারণে মোবাইলের প্রতি বা যান্ত্রিক ইয়ের প্রতি খুব আসক্ত হয়ে যায়। এটা আমাদের জন্য খুব একটা মানে খারাপ সাইড হলো, বাস্তব এটাই যে ওদেরকে সময়টা খুব কম দেওয়া হয়, কাজের সুবাদে সময়টা ওদিকেই থাকে, যার কারণে ফ্যামিলিতে সময়টা কম দিতে পারি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে মনে হয় প্রতিটা মানুষেরই উচিত তার পরিবারকে সময় দেওয়া উচিত। বিশেষ করে তার পরিবারের সন্তান বা ফ্যামিলির যারা আছে মুরুব্বি, এদের সবাইকেই কিছুটা হলেও সময় দেওয়া উচিত। ২৪ ঘন্টার মধ্যে ১-২ ঘন্টা সময় দিতে পারলে এটা ফ্যামিলির জন্য বা বাচ্চাদের জন্য, সবার জন্যই মনে হয় খুব ভালো এবং এটার ফলটাও মনে হয় খুব ভালো আসার কথা। কারণ এভাবে সময় না দেওয়ার কারণে আমার যেমন তাদের প্রতি অনীহা চলে আসে বা তারা আমাদের প্রতি যে ভালোবাসাটা থাকে, আস্থাটা থাকে, ওটার মধ্যে একটা গ্যাপ চলে আসে। যে গ্যাপের কারণে ফ্যামিলিগতভাবে অনেক ঝামেলা হয় বা বাচ্চাদেরও ফ্যামিলির প্রতি যে ভালোবাসাটা ওটা থেকে দূরে সরে গিয়ে অন্যান্য মোবাইলের প্রতি বা বাইরের একটা জগতের প্রতি আসক্ত হয়ে যায়, যেটা পরিবারের জন্য খুব ক্ষতিকর।
শুক্রবারে সবাই মাদ্রাসা বন্ধ থাকে, স্কুল বন্ধ থাকে, আসি। শুক্রবারে কোনো কিছু উঠতে পারে না এরা, সব কিছু বন্ধ থাকে। এই তো এখন আসছি একটু ঘুরে ফিরে দেখে বাচ্চাদেরকে দেখাশোনা নিয়ে চলে যাচ্ছি আর এই তো। আসলে বাচ্চাদেরকে নিয়ে এখন কোথায় যাবে ওরকম তো ঘোরার কোনো স্পট নাই। আর তার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি যতক্ষণ সময় থাকে ফ্যামিলিতে ওরকম সময় দিতে পারতেছে না, এই জন্য বাচ্চারা মোবাইলে একটু আসক্ত। তো এই জন্য সব গার্ডিয়ান মা বাবা সবাই বাচ্চাদেরকে সময় দিতে হবে, একটু খেলতে হবে, থাকতে হবে, ঘোরাতে নিয়ে যেতে হবে, এই আর একটুকে।
তা মুঠোফোন তো অ্যাকচুয়ালি আমাদের নিজেদের কাছে। বাচ্চা মুঠোফোন পাবে আমরা দিলেই না পাবে। এখন দেখা গেছে আমরা সময় মতো সময় দিচ্ছি না বাচ্চাকে। আর বাচ্চা মুঠোফোন যখন বাচ্চার হাতে দেবেন আপনি গেম খেলার জন্য, আপনার বাচ্চা মর্জি করতেছে, তখন তো আপনি তাকে দিচ্ছেন। তো আপনি মর্জিটা কেন অ্যালাউ করতেছেন? আপনি অ্যালাউ করবেন না। আপনি সময় দিন বাচ্চাকে, সপ্তাহে একদিন আছে শুক্রবার, শনিবার সরকারি ছুটি থাকে, আপনি সেদিন নিয়ে আসুন, বাচ্চাকে খেলাধুলার সময় দিন এবং কি বাড়ির পাশে কোনো মাঠ থাকলে তাকে ওইখানে নিয়ে যান। আপনি বাচ্চার জন্য ১ ঘন্টা সময় দিতে পারবেন না, তো আপনার বাচ্চা তো অবভিয়াসলি ঘরের ভিতরে মোবাইল নিয়ে খেলা করবে, আর তো কোনো কিছু পাবে না সে।
আপনারা যে আজকে এনেছেন কেমন লাগছে?
হ্যাঁ, আমরা প্রতি সপ্তাহেই নিয়ে আসি। এক সপ্তাহ হয়তো মাঝে সাঝে এক আধ সময় মিট যায়।
আচ্ছা, আপনারা যে এখানে নিয়ে আসেন এই কারণে মোবাইলে আসক্ত হয় কিনা এই বিষয়ে বলবেন।
মোবাইল তো স্বাভাবিক চাবেই, এটা কেন সময়টাই এমন, তারা দেখতেছে, তারা জানতেছে, অন্য বাচ্চাকে দেখতেছে, তারা চাইতেছে। বাট আমরা একবারে যে দেই না তা না, দেখা গেছে আমরা চোখে আমরা দেখলে আর কি ধরতে দেই না, কিন্তু আমাদের না দেখা অবস্থায় দেখা গেছে হয়তো ৫-১০ মিনিট খেলা করতে পারে। তারপরেও ঢাকা শহরে যে পড়াশোনার চাপ, তাতে সব বাচ্চা সবসময় তো সময়টা পায় না। সকালে স্কুল, কোচিং, অ্যাকচুয়ালি বাচ্চাকে খেলার সময়ের জন্য আমাদের একটু সময় দেওয়াটা প্রয়োজন।